ওদেরকে ছাড় দিয়েছেন? ওদের সাথে লড়াই করছেন কি করেন নাই? আর আপোষের মধ্যে নরম দিল, আর রাত্রে সেজদা, কান্নাকাটি। কথা ঠিক না ঠিক? আমরা কি কাফেরদের সাথে আতক করব না লড়াই? লড়াই, লড়াই। প্রস্তুত? ইমাম মাহদী আসার সময় হয়ে গিয়েছে, বেশি দিন আর সময় নাই। আজকে ফিলিস্তিন শেষ করে লেবানন শেষ করতে যাচ্ছে, লেবানন শেষ হবে, সিরিয়া শেষ করবে। একের পর এক ইহুদিরা টার্গেট নিয়ে মুসলমান সবগুলাকে শেষ করবে। মুসলমানদেরকে খতম করার জন্য পশ্চিমা দেশগুলো একমত হয়েছে, মুসলমান যেন দাঁড়াতে না পারে। আমরা বলতে চাই মুসলমানদের অস্ত্র দরকার নাই, অস্ত্র দুনিয়া দাউল আসবাব হিসাবে প্রয়োজন, শক্তি প্রয়োজন, কিন্তু নির্ভর অস্ত্রের উপরে নয়, শক্তির উপরে নয়। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের নির্ভরতা আল্লাহর উপর। আমাদের সাথে কে আছেন? আর জোরে কে আছেন? এখন একটি বিষয় আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ইহুদি দল সারা বিশ্বের জন্য, মুসা নবী কি সারা বিশ্বের নবী? আরো জোরে, আরো জোরে। কাদের নবী? ইহুদিদের নবী। ঈসা আলাইহিস সালাম কি সারা বিশ্বের নবী? কাদের নবী? খ্রিস্টানদের নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ কাদের নবী? সবাই বলেন, এক এলাকার না সারা বিশ্বের? সবাইকে বলতে হবে। আমার চলতে চলতে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলটা হঠাৎ করে চোট লেগে ব্যথা পাইলাম। এবার আপনাদেরকে প্রশ্ন করি, ব্যথা পাইল ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলে, চোখ কি বলবে পা ব্যথা পাইছে আমার কি, আমি দেখবো না? বলেন। হাত কি বলবে তুমি ব্যথা পাইছো আমি তো ব্যথা পাইনি? হাত দেখবে না। হাত কি ওদিকে যাবে না? চোখ যায়, কান যায়, জবান যায়, ইস ইস করে কি না? ব্যথা পেয়েছে কনিষ্ঠ আঙ্গুলে, চোখে বলে আহা, এই কোথায়, আহারে রক্ত পড়ছে, জবানে আফসোস করছে, চোখ দিয়া দেখছে, হাত দিয়া ধরছে এটাকে। এবার আরেকটা পা বলে তো চলো হাসপাতালে যায়, তাহলে আরেক পা দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাসপাতালে যায়। তো ব্যথা পেয়েছে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলে, সমস্ত গায়ের মধ্যে ব্যথা আছে না নাই? এই এটা ট্রিটমেন্ট করার জন্য পুরা দেহটা সে কাজ করে কি করে না? তার সাহায্য করে কি করে না? অতএব আমার নবী কি বাংলাদেশের নবী না সারা বিশ্বের নবী? তো সারা বিশ্বের জন্য একজন মুসলমানের সামনে সারা বিশ্বের মুসলমান একটা দেহের মতো। কথা বলেন ঠিক না বেঠিক? কার মতো? বাংলাদেশে ফরিদপুর এলাকায় ছোট্ট একটা গ্রামে একটা ছোট্ট মন্দির, যেই মন্দিরে সারা বছরে এক হাজার মানুষও যায় না, দুই চার পাঁচজন মানুষ সেখানে আপনার কি করে মূর্তি পূজা করে। তো বাংলাদেশের ফরিদপুর এলাকার অজপাড়া গায়ের মধ্যে ছোট্ট একটা মন্দিরের মধ্যে একজন দুষ্কৃতী যে আগুন লাগিয়ে দিল, হতে পারে তাদের পক্ষ থেকে কেউ লাগাইছে দুষ্টামি করার জন্য, একজন ভিডিওটা করে ছেড়ে দিল। যখন ভিডিও করে ছেড়ে দিল, বাংলাদেশের অজপাড়া গায়ের নামও জানা নাই, কেউ তাকে চিনেও না, সলিমুদ্দিন কলিমুদ্দিন, সলিমুদ্দিন না কি নাম রামগিরি হবে বা কি একটা নাম হবে, কি চট্টোপাধ্যায় বা কৃষ্ণর নাম দিয়ে যে কোনো একটা নামের একটা এলাকার মানুষ একটা মন্দিরের মধ্যে পূজা করে, ওখানে সামান্য একটু আগুন ধরে গিয়েছে। ভিডিওটা যখন ভাইরাল হয়ে গেল, দিল্লির সংসদের মধ্যে বাংলাদেশের বিরুদ্ধে কথা হয়, কথা ঠিক না বেঠিক? তো অজপাড়া গায়ের মধ্যে এক মন্দিরে আগুন লাগার কারণে দিল্লির মসনদের মধ্যে, দিল্লির সংসদের মধ্যে মোদী সরকার এটা নিয়ে আলোচনা কেন করে? আর বলে বাংলাদেশের বিরুদ্ধে আমরা দেখে ছাড়বো। তো বাংলাদেশের বিরুদ্ধে দেখে ছাড়বো, তারা এই কথা কেন বললো? আমি বলতে চাই, অজপাড়া গায়ের মধ্যে মন্দিরে একটা আগুন লাগার কারণে দিল্লির সেই রাজপ্রাসাদে কথা চলতে পারে। বিশ্বনবী যাকে আল্লাহ সৃষ্টি করেছেন সারা বিশ্বের জন্য, সেই বিশ্বনবীর একটা পশম নিয়ে যদি কেউ কথা বলে, সারা বিশ্বের মুসলমান সহ্য করতে পারে না। লড়াই করার জন্য ভারত অভিমুখে লম্বা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, ফাঁসি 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 চাই, খাদেমে রাসূলের ফাঁসি চাই। নারায়ে তাকবীর।
ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب। এই আয়াতের তাফসীরে আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালিগার মধ্যে বলেছেন, কোরআন শরীফের মধ্যে শাআয়ের শব্দটি চার জায়গায় এসেছে এবং ইসলামের শাআয়ের আলামত সবচেয়ে বড় চারটি। এক নম্বর কাবা শরীফ, বলেন এক নম্বর কি? দুই নম্বর কোরআন শরীফ, তিন নম্বর নবী, চার নম্বর নামাজ। তাহলে ইসলামের সবচেয়ে বড় আলামত কয়টি? এক নম্বর কাবা শরীফ, দুই নম্বর কোরআন শরীফ, তিন নম্বর নবী, চার নম্বর নামাজ। কয়টি হলো? আরেক ভাষায় আমি বলি, এক নম্বর বাইতুল্লাহ, এক নম্বর কি? দুই নম্বর কালামুল্লাহ, তিন নম্বর হাবিবুল্লাহ, চার নম্বর ইবাদাতুল্লাহ। কয়টা হলো বলেন? এই চারটা হলো ইসলামের শাআয়ের। কাবার বিরুদ্ধে কথা বললে মুসলমান সহ্য করতে পারবে না, নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান সহ্য করতে পারবে না, কোরআনের বিরুদ্ধে কথা বললে মুসলমান সহ্য করতে পারবে না, নামাজের বিরুদ্ধে কথা বললে মুসলমান সহ্য করতে পারবে না। ইতিপূর্বে বাংলাদেশের মধ্যে আন্দোলন হয়েছে, আপনারা মনে রাখবেন, মওত পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত আন্দোলন আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত আন্দোলন চলবে। বাংলাদেশের তাসলিমা নাসরিন যখন নাকি কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আহমদ শরীফ যখন কথা বলেছে, তখন মুফতি ফজলুল আমিনী সাহেব রহমতুল্লাহ আলী, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলী, চরমনাই মরহুম পীর মাওলানা ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলী, এরা কিন্তু আন্দোলন করে এদেশ থেকে বিতাড়িত করেছে। কথা ঠিক না বেঠিক? আন্দোলন কি শেষ? আর অবমাননা অবমাননা করা এটা কি শেষ? একের পর এক চলতে থাকবে। পেয়ারা নবী বলেছেন, কিয়ামতের আগ মুহূর্তে বৃষ্টির ফোঁটা যেমন পড়তে থাকে, আজকে লাগাতার বাংলার জমিনে বৃষ্টি হচ্ছে। আজকে আল্লাহ পাকের মেহেরবানি, এক সপ্তাহ বৃষ্টি, এখন বৃষ্টি নেই। বলেন আলহামদুলিল্লাহ। গতকালকেও বৃষ্টি হয়েছে, তাই না? আজকেও বৃষ্টি হয়েছে, তাই না? গতকালকেও বৃষ্টি হয়েছে, হ্যাঁ, আজকেও বৃষ্টি হয়েছে, কিন্তু এই মুহূর্তে আল্লাহ পাক বৃষ্টি দেন নাই, বৃষ্টি বন্ধ রেখেছেন আমাদের জন্য, এই মুহূর্তের জন্য একটি রহমত। সবাই বলে আলহামদুলিল্লাহ। বৃষ্টির ফোঁটা যেমন একের পর এক পড়তে থাকে পড়তে থাকে, ফিতনা কিয়ামতের আগে একটা থেকে একটা, একটা ফিতনা বন্ধ হবে, আরেকটা আসবে, ওটা বন্ধ হবে, আরেকটা আসবে, ওটা বন্ধ হবে, আরেকটা আসবে। এ মুসলমান, কান খুলে শুনতে হবে, এক ফিতনা শেষ করে শুয়ে থাকা যাবে না, আরেক ফিতনা আসবে, সেটা দাফন করার জন্য আমাকে আপনাকে কবর বানতে হবে, আমাকে আপনাকে প্রস্তুত থাকতে হবে। ওটা দাফন করার পর আরেকটা ফিতনা আসবে, ওটাকে দাফন করার প্রস্তুত থাকতে হবে। কতদিন পর্যন্ত এভাবে দাফন করতে থাকবো? জীবন আছে যতদিন, ফিতনা দাফন করবো ততদিন। ওদেরকে ছাড় দিয়েছেন, ওদের সাথে লড়াই করছেন কি করেন নাই? আর আপোষের মধ্যে নরম দিল, আর রাত্রে সেজদা, কান্নাকাটি। কথা ঠিক না ঠিক? আমরা কি কাফেরদের সাথে আতক করবো না লড়াই? লড়াই, লড়াই প্রস্তুত। ইমাম মাহদী আসার সময় হয়ে গিয়েছে, বেশি দিন।